বর্তমান সরকারের সাফল্য অর্জন ও উন্নয়ন ভাবনার শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে কুষ্টিয়ার কুমারখালীতে। সকালে জেলা তথ্য অফিসের আয়োজনে ও কুমারখালী উপজেলা প্রশাসনের সহযোগিতায় সাবেক সংসদ সদস্য আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেলা আক্তারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া জেলা প্রশাসক সৈয়দ বেলাল হোসেন। অন্যান্য অতিথিদের মধ্যে কুমারখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান খান বক্তব্য রাখেন। এছাড়া জেলা সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ তহিদুজ্জামান সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।